আসসালামু আলাইকুম। Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আপনারা যারা আগামী 29 তারিখে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডমিশন টেস্ট দিবেন, আপনারা গত 1-2 মাস ধরে অনেক পড়াশোনা করতেছেন। আপনার জন্য শুভকামনা থাকলো সবার জন্য, যেন সবার রেজাল্টটা মন মতো হয়। শিক্ষার্থীবৃন্দ, যে বিষয়টা জানা খুবই জরুরি যে পরীক্ষায় আমাদের কি তথ্য বা কি নির্দেশনা মানতে হবে সেটা একটু আমরা যদি দেখি, হ্যাঁ, তো যদি আমরা একটু দেখি, একটু খেয়াল করবেন যে পরীক্ষার্থীর অবশ্যই পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। কিন্তু অনেক জরুরি একটা বিষয়, 30 মিনিট আগে যেতে হবে। আগে বেশি আগে গেলে সমস্যা নাই, কিন্তু পরে গেলে কিন্তু সমস্যা। পরীক্ষার্থীকে এসএসসি ও সমমানের পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে। দেখেন, এই বিষয়টা যদি আপনি না জেনে জাস্ট অ্যাডমিট কার্ড নিয়ে চলে যান পরীক্ষার হলে, তাহলে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না। পরীক্ষার্থীকে এসএসসি ও সমমানের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড মূল কপি নিয়ে যেতে হবে। মোবাইল ফোন, প্রোগ্রামেবল ক্যালকুলেটর ও স্মার্ট ওয়াচ নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করা যাবে না। তার মানে আপনি সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে যেতে পারবেন না, নর্মাল ক্যালকুলেটর নিয়ে যেতে পারেন। পরীক্ষার জ্যামিতি box, pencil box, scale, set square, compass, কোনো প্রকার তথ্য আদান প্রদান কাজে ব্যবহারযোগ্য ইলেকট্রনিক ডিভাইস নেওয়া যাবে না। এই পয়েন্টের জন্য আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। পরীক্ষার্থীকে উত্তরপত্র অবশ্যই কালো বল পয়েন্ট ব্যবহার করতে হবে, কালো, যেটা আমরা লিখি সবসময়। এরপর একজন পরীক্ষার্থীর জন্য সেট কোড পূর্ব নির্ধারিত থাকবে। যেমন আপনার সেট কোড কিন্তু এখানে পূর্ব নির্ধারিত। হ্যাঁ, যে আপনার সেট কোড কোথায় দেখলাম, হ্যাঁ, এই যে সেট কোড, সেট কোড হচ্ছে আপনার মেঘনা। এখন যদি আপনি অন্য কোনো প্রশ্নে পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। আপনি যখন প্রশ্ন পাবেন, প্রশ্নের উপরে কিন্তু মেঘনা লেখা থাকবে, এটা অবশ্যই দেখে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। আপনার প্রবেশপত্রে আছে মেঘনা, আপনি যমুনা পরীক্ষা দিলেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। এরপর যেটা আছে, একজন পরীক্ষার্থী সেট কোড পরীক্ষার্থীর জন্য যে সেট কোড প্রবেশপত্রে উল্লেখ আছে, পরীক্ষার হলে সরবরাহকৃত OMR ফর্মটি সেট কোডের ঘরে অবশ্যই পূরণ করতে হবে। তার মানে আপনি একটা OMR দিবে, সে OMR মানে যেখানে আপনি প্রশ্নের উত্তর লিখবেন, বৃত্ত ভরাট করবেন, সেখানে কিন্তু মেঘনা বা যমুনা এরকম কিন্তু সেট কোড থাকবে 3 থেকে 4টা। আপনি আপনার যেই অ্যাডমিট কার্ডে যেই সেট কোড থাকবে সেই সেট কোডটা বৃত্ত ভরাট করে নেবেন। পরীক্ষার্থী তার নির্দিষ্ট কোডের প্রশ্নপত্র এই যে, হ্যাঁ, নিশ্চিত হয়ে তারপর পরীক্ষা শুরু করবেন। পরীক্ষায় কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন করলে শিক্ষার্থীকে কক্ষ থেকে বহিষ্কার করা হবে এবং তার ভর্তি পরীক্ষা বাতিল করা হবে। আবেদনকৃত সকল কারিকুলামের জন্য একটি মাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মেধাক্রম অনুসারে আবেদনকৃত সকল কারিকুলামে নির্বাচিত হবে। তার মানে যত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যত কোর্সে আপনারা আবেদন করছেন সব একটা পরীক্ষা এবং একটা প্রশ্নতে সম্পন্ন হবে। ভর্তির সময় এই প্রবেশপত্রটি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রদর্শন করতে হবে। তার মানে আপনার এই প্রবেশপত্র কিন্তু নিয়ে যেতে হবে এবং ভর্তির সময় কিন্তু এই জিনিসটা আপনাকে সাথে নিয়ে যেতে হবে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য এই বোর্ড সংশ্লিষ্ট ভর্তি কমিটির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে। পরীক্ষা সংক্রান্ত সকল হালনাগাদ বোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে। শিক্ষার্থী, তাহলে আমরা যেটা বুঝতে পারলাম সেটা আমাদের মূল জিনিস আমরা তো 30 মিনিট 1 ঘন্টা আগে যাবই, কিন্তু আমাদের এসএসসি ও সমমানের অ্যাডমিট কার্ড কিন্তু সাথে নিয়ে যেতে হবে এবং পরীক্ষার হলে কোনো প্রকার মানে ইলেকট্রিক্যাল ডিভাইস নেওয়া যাবে না, কম্পাস ইত্যাদি নেওয়া যাবে না, বক্স নেওয়া যাবে না, হ্যাঁ, ঘড়ি নেওয়া যাবে না, মোবাইল ফোন নেওয়া যাবে না, সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়া যাবে না, এগুলো কিছুই নিয়ে যাওয়া যাবে না। ওকে, এই বিষয়গুলো আপনাকে আগের থেকে সব নির্ধারিত করে রাখতে হবে, সব সেট করে রাখতে হবে, তাহার পরে কিন্তু পরীক্ষা হলে ঢুকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।